উদযাপন উপলক্ষে প্রদীপ্ত সাহিত্য আসর এর পক্ষ থেকে আয়োজকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মঞ্চ উপবিষ্ট সবার প্রতি আমার সালাম এবং সামনে যারা আছে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং আদাব, ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার কবিতা সাম্যের কবি কাজী নজরুল ইসলাম। সাম্যের কবি কাজী নজরুল বিদ্রোহী কবিতায় গেয়েছিল ব্রিটিশদের শাসন শোষণের বিরুদ্ধে প্রতিবাদী স্লোগান। কারার লৌহ কপাট ভেঙে মুক্ত করতে চেয়েছিল মানবতা, বঞ্চিতদের পক্ষে গেয়েছিল মানবতার অমোঘ গান। সাম্যের কবি কাজী নজরুল কুলিমজুরদের পক্ষে বলেছেন কালজয়ী কথা, আমরা চিরকাল জানি সমাজে আছে ভেদাভেদ। নারী কবিতায় গেয়েছেন নারী পুরুষের সমতার সমান জয়গান, অধিকার দিয়েছেন সমান সমান, যা জীবন সংসারে বড় বেশি প্রয়োজন। সাম্যের কবি কাজী নজরুল ছোট হতে বড়, এমনকি বয়োবৃদ্ধ সবার কথাই ছিল তার লেখনীতে। নজরুল মানব দরদি কবি। সাম্যের কবি কাজী নজরুল ওমর ফারুক কিংবা তার মহান মানুষ কবিতায় বলেছেন তিনি মানুষের মহানুভবতা সহ মানুষের আচার আচরণের ভিন্ন দিক। জ্বলন্ত উদাহরণ রেখেছেন খলিফা ওমর আর ভৃত্যের জেরুজালেম যাবার ইতিহাস। সাম্যের কবি কাজী নজরুল গদ্যে পদ্যে গানে গল্প নাটকে মানবতার সমান দ্বীপ জেলে আলোকিত করেছেন মানুষের মন। ধর্মীয় সঙ্গীতগুলো ঠিক যেন তার হৃদয় নিংড়ানো আত্মাহুতির অমীয় বাণী, হৃদয়ের তন্ত্রীতে তন্ত্রীতে জাগাই অমীয় শোধা। সাম্যের কবি কাজী নজরুল আজন্ম দারিদ্রতার কষাঘাতে জর্জরিত হয়ে গেয়েছেন মুক্তির গান, গেয়েছেন জীবনের গান। ধন্যবাদ।